নমস্কার বন্ধুরা, Puspitar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে gorom Jole muri দিয়ে ভীষণই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। খুবই কম সময়ের মধ্যে ইনস্ট্যান্ট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে দেখে নিই আজকের এই রেসিপি। আজকের এই রেসিপির জন্য এখানে আমি কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি আর নিয়েছি এক বাটি মুড়ি। যে মুড়ি আমরা রোজ সকালে বিকালে খাই ওই মুড়ি দিয়েই আজকে একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন কড়াইতে যে আমি জলটা নিয়েছিলাম, জলটা ঠিক এইভাবে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে নিতে হবে। আর বন্ধ করে নিয়েই তাতে আমি এক বাটি দিয়ে দিলাম মুড়ি। গরম জলে এইভাবে মুড়ি দিলে ইনস্ট্যান্ট যখনই এই রেসিপিটি বানাতে যাবেন খুব তাড়াতাড়ি কিন্তু মুড়িটা ভিজে যাবে। আর না হলে আপনারা এমনি নর্মাল জলেও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। যদি ইনস্ট্যান্ট বানাতে চান তাহলে এইভাবে বানিয়ে নেবেন। এখানে দেখুন গরম জলে দেওয়ার সাথে সাথেই মুড়িটা পুরো নরম হয়ে গেছে। এরপর মুড়িটাকে আমি জল থেকে ছেঁকে নিব। এখানে আমি মুড়িটাকে জল থেকে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি একটু ঠান্ডা জলে ধুয়ে নিব। এভাবে ধুয়ে নিলে মুড়িটা তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। এখানে দেখুন মুড়িটাকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটু চিপে চিপে তার থেকে সমস্ত জলটা আমি বের করে নিব। মুড়িটা থেকে দেখুন সমস্ত জল আমি বের করে নিয়েছি। আর এখানে মুড়িটাকে দেখুন কতটা নরম হয়ে গেছে। যদি ইনস্ট্যান্ট বানাতে চান ঠিক এইভাবে গরম জলে মুড়িটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন, খুব তাড়াতাড়ি মুড়িটা নরম হয়ে যাবে। এরপর দেখুন একটা গ্রাইন্ডিং জারে আমি সমস্ত মুড়িটা এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত মুড়ি দেওয়ার পর এখানে হাফ কাপ মতন আমি নিয়েছি ফ্রেশ দই। এখানে দইটা দিয়ে দিলাম। এরপর আর কোনো কিছু না দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নিব। আর দেখুন এখানে আমি একটা মিহি পেস্ট করে নিয়ে এসেছি। আর ব্যাটারটা দেখুন অনেকটাই ঘন আছে। এই ব্যাটারটাকে আমি একটা পাত্রে ঢেলে নিব। এখানে আমি সমস্ত ব্যাটার একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর ব্যাটারটা অনেকটাই ঘন আছে। এই ব্যাটারটাকে একটু পাতলা করে নিব। তার আগে কিন্তু এখানে বাইন্ডিংয়ের জন্য 2 চামচ নিয়েছি আটা। আর আটাটা দেওয়ার পর এখানে দেখুন নর্মাল জল দিয়ে দিলাম। আর জলটা দিয়ে এই ব্যাটারটাকে একটু পাতলা করে নিব। এখানে জলটা দেওয়ার পর আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে ব্যাটারটাকে এখানে ঠিক এইভাবেই পাতলা করে নিয়েছি। এই দেখুন ঠিক ব্যাটারটা এইভাবেই পাতলাটা করে নিতে হবে। এরপর তাতে দিয়ে দিব এখানে পরিমাণ মতন লবণ আর নিয়েছি বেকিং সোডা, চিমটির মতন বেকিং সোডা নিয়েছি। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তাতে একটু জলের ছিটা দিয়ে দিলাম। আর জলের ছিটা দিয়ে একটা কাপড়ে মুছে নিলাম। এরপর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তা থেকে পরিমাণ মতন ব্যাটার আমি ওই ফ্রাই প্যানে দিয়ে ছড়িয়ে নিব। ঠিক যেভাবে ধোসা বানানো হয় ঠিক সেইভাবেই এখানে বানিয়ে নিব। রোজ রোজ মুড়ি খেতে তো ভালো লাগে না, তাই এই মুড়ি দিয়ে ইনস্ট্যান্টভাবে এইভাবে কিন্তু ধোসাগুলো বানিয়ে নিতে পারেন। খেতে ভীষণ মজার হয় বন্ধুরা, আর ভীষণ টেস্টি হয়। এর সাথে একটা ইনস্ট্যান্ট চাটনিও বানিয়ে দেখাবো, তবে আগে ধোসাগুলো বানিয়ে নিই। কিছুক্ষণ পর যখন এইভাবে কালার চেঞ্জ হয়ে যাবে তখন ওপর থেকে আমি একটু দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে কিন্তু খুব ভালো লাগে, আপনারা এখানে বাটারও দিতে পারেন। এখানে ঘিটা দেওয়ার পর আমি ধোসাগুলো তুলে নিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে। কালারটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর এসছে। যেহেতু এটি মুড়ি দিয়ে তৈরি, তা খেতেও কিন্তু হেলদি হয়। এখানে রোজ রোজ যখন মুড়ি খেতে ভাল লাগবে না, তখন এইভাবে হাতে সময় থাকলে ইনস্ট্যান্ট কিন্তু মুড়ি দিয়ে এইরকম ধোসা বানিয়ে নিতে পারেন। আর বাড়িতে কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা মুড়ি দিয়ে বানিয়েছেন। এটি কিন্তু ভীষণই টেস্টি হয় আর ভীষণই মুচমুচেও হয়। ইনস্ট্যান্ট ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন। এইভাবে নাস্তা বানিয়ে কিন্তু বাচ্চাদেরও দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুবই খুশি মনে খাবে। এখানে দেখুন আবারও একটা বানিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর যখন ঠিক এইভাবে কালার চেঞ্জ হয়ে যাবে, আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ধোসা কিন্তু খুবই জালিদার হয়েছে আর খুবই মুচমুচে খাস্তাও হয়েছে। দেখুন দেখেই বুঝতে পারছেন। আর কালারটাও খুবই সুন্দর এসছে, দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে। এখানে বন্ধুরা প্রত্যেকটা ধোসাই খুবই খাস্তা, মুচমুচে আর জালিদার হয়েছিল। আর একই পদ্ধতিতে এখানে প্রত্যেকটা ধোসা বানিয়ে নিব। আর এই ধোসাগুলো খাওয়ার জন্য এখানে 2 মিনিটের মধ্যে বানিয়ে ফেলা যাবে এমনই একটা ইনস্ট্যান্ট চাটনিও বানিয়ে দেখাচ্ছি। এখানে 3টা কাঁচা লঙ্কা নিয়েছি আর ফ্রেশ ধনেপাতা নিয়েছি, 1 চামচ জিরে আর কয়েক টুকরো আদা আর রসুন নিয়েছি। এরপর এইভাবে গ্রাইন্ডিং জারে দিয়ে একটা দরদরা করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানে 1 চামচ তেল গরম করে ফোড়নে একটা শুকনো লঙ্কা, 1 চামচ কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা দিয়ে একটু ভেজে নিব। এগুলো ভাজার সময় যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন তাতে দিয়ে দিব ওই ধনেপাতা আদা রসুনের পেস্টটা। আর পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ ঠিক এইভাবে একটু কষিয়ে নিব। আর এইভাবে একটু কষিয়ে নিলে না রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, এর ফলে টেস্টটা কিন্তু ভালো আসবে। আর ইনস্ট্যান্ট কিন্তু এইভাবে চাটনিটা বানিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি দই, আর দইটাকে আগে থেকে আমি ফেটিয়ে নিয়েছি। তবে দইটা দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর 1 চামচ দিয়েছি চিনি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন গ্যাসের ফ্লেমটা আমি পুরো বন্ধ করে নিয়েছি। আর বন্ধ করে নিয়েই এখানে কিন্তু এই গরম থাকা অবস্থায় আমি দইটা দিয়ে মিশিয়ে নিব। আর এখানে জাল দেওয়ার দরকার নেই, ঠিক এইভাবেই মিশিয়ে নিলেই হবে। দইটা দেওয়ার সময় এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই দিবেন, না হলে দইটা কেটে যাবে। এখানে দেখুন দইটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে, কেননা গরম ছিল। আর দেখুন বন্ধুরা, 2 মিনিটের মধ্যে কিন্তু এই চাটনিটি রেডি। ধোসাতে খাওয়ার জন্য এই চাটনি কিন্তু খুবই সুন্দর টেস্ট আসে। ইনস্ট্যান্ট এইভাবে বানিয়ে নিতে পারেন। আর মুড়ি দিয়ে এই ধোসাটিও খুবই সুন্দর লাগে খেতে।
আর ভীষণ খাস্তা মুচমুচে হয়। আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে। ইনস্ট্যান্ট কিন্তু এইভাবে মুড়ি দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। আর আজকের আমার এই মুড়ি দিয়ে ধোসা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। আর দেখুন বন্ধুরা, কতটা খাস্তা মুচমুচে হয়েছে। তবে নমস্কার বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।